হাতুড়ে সিংহকে বিদায় করে হলেও তামিমকে জাতীয় দলে ফেরাবো। হাতুড়ে সিংহের সাথে আলোচনা শেষে তামিমকে নিয়ে যা বললেন বাংলাদেশের নতুন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয়বারের মতো বাংলাদেশ দলের দায়িত্ব নেন বাংলাদেশের বর্তমান কোচ হাতুড়ে সিংহে। প্রথমবার বাংলাদেশের দায়িত্ব নিয়েই বাংলাদেশ দলকে বদলে দেন তিনি। দক্ষিণ আফ্রিকা, ভারত ও পাকিস্তানের মতো দলের সাথে সিরিজ জেতেন বাংলাদেশ। এমনকি মুস্তাফিজ, সৌম্য সরকার, সাব্বির রহমান তারই হাতের খেলোয়াড় বলা হয়। বলা হয় হাতুড়ে খেলোয়াড় খুব ভালো চেনে, তাই তো সব ক্ষমতা তার হাতে দেন বিসিবির পরিচালক নাজমুল হাসান পাপন। বেশি ক্ষমতা পেয়েই তিনি সিনিয়র খেলোয়াড়দের পেছনে লাগেন। তার নীতি হলো সিনিয়র হটাও, নিজের ক্ষমতা ধরে রাখো। আর সেই পরিকল্পনা মোতাবেক মাশরাফিকে টি-20 থেকে অবসর নিতে এক পর্যায়ে বাধ্যই করেন তিনি। এরপর মাহমুদুল্লাহ রিয়াদকে ১০০তম টেস্ট থেকে বাদ দেন, এমনকি ওডিআই থেকেও বাদ দেওয়ার চেষ্টা করেন হাতুড়ে সিংহে। কিন্তু সেই সময় দলের অধিনায়ক মাশরাফি থাকায় মাহমুদুল্লাহকে আর বাদ দিতে পারেনি। এই কথা লাইভে এসেই মাশরাফি জানায়। এরপর তার ক্ষমতা কমতে থাকে, ফলে নিজেদের শ্রীলঙ্কা গিয়ে বিসিবিকে তিনি মেইল করে জানিয়ে দেন তিনি আর বাংলাদেশের কোচ থাকবেন না। এরপর কেটে যায় ৪টি বছর। অনেকদিন পরে আবারও বিসিবি খুঁজতে থাকে নতুন কোচ, কিন্তু কোনো ভালো কোচ না পাওয়ায় হাতুড়ে সিংহেকে আবারও দায়িত্ব দেন বাংলাদেশ দলের। তিনি এসে রিয়াদকে সরাসরি টি-20 ও ওডিআই থেকে বাদ দেন। তবে রিয়াদ খুব ভালোভাবেই কামব্যাক করে তার মুখে জুতা ছুঁড়ে মারে। তবে বিশ্বকাপের আগেই তামিমের সাথে বাজে ঝামেলা, সেই ঝামেলায় তিনি পান সাকিব আল হাসানকে সঙ্গে। সাকিবকে সঙ্গে নিয়েই তামিমকে আনফিট বলে বিশ্বকাপের দল থেকে বাদ দেন। এরপর তামিম লাইভে এসে নিজেই জানায় সব ঝামেলা সাকিব ও হাতুড়ের জন্য, তিনি একদম ফিট, তিনি কোনো আনফিট নন।
একটা মিথ্যা কথা, ভুল কথা। আমি জানি না এই কথাটা কেমনে মিডিয়াকে ফিট করা হয়েছে বা কে।
নান্নু নির্বাচক থাকার ফলে তেমন কিছু জানতে পারা যায়নি বিসিবির মধ্যকার। তবে নান্নুর বিদায়ের পর বিসিবির নতুন নির্বাচক লিপু দায়িত্ব নিয়েই বলেন, আমি সাকিব তামিমের মধ্যে ঝামেলা মিটিয়ে দুইজনকে আবারও জাতীয় দলে দেখতে চাই। সেই ঝামেলা মেটাতে গিয়েই তিনি জানতে পারেন হাতুড়ে সিংয়ের সঙ্গেও তার সম্পর্ক খারাপ, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন তিনি। তবে শনিবার দুপুরে হাতুড়ের সাথে প্রথমবারের মতো আলোচনা হয় তার। সেখানে তামিমকে নিয়ে বেশ কথা হয়েছে বলে জানান তিনি। হাতুড়ে দলের সিনিয়র চান না বলে মন্তব্য লিপুর। এই নিয়ে লিপু বলেন, কোচ আমাদের দেশের কেউ না, তাকে আমরা চুক্তি করে নিয়ে এসেছি। মাস যাবে বেতন পাবে। বাংলাদেশ হারলে তাদের একটু খারাপ লাগবে, জিতলে একটু বোনাস দাবি করবে, এটাই তাদের ধর্ম। বাংলাদেশ দলে কে খেলবে সেটা আমরা ঠিক করব। তামিমের বিষয় নিয়ে কোচের সঙ্গে আলাপ করেছি, তামিমকে আমরা ডেকেছি। বিপিএল শেষে চূড়ান্ত আলোচনা হবে সাকিব, তামিম ও কোচকে নিয়ে। সেখানে মুখ্য ভূমিকায় থাকবে মাশরাফি বিন মুর্তজা।
দরকার হলে আমরা কোচকে বাদ দিব, তারপরেও তামিমকে 2027 বিশ্বকাপ পর্যন্ত আমরা দেখতে চাই। তো প্রিয় দর্শক, কে কে চান তামিম বাংলাদেশের হয়ে আবারও খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।